নমস্কার, শুভ সকাল। প্রথমেই বলি, আমরা সকাল থেকে দেখাচ্ছি আজকে দুটো ডে আজকে আমাদের কাছে, আর দুটো ডেই আমাদের মতে বা আমার মতে একে অপরের পরিপূরক, ইন্টারন্যাশনাল যোগা ডে এবং ইন্টারন্যাশনাল মিউজিক ডে। আমি দেখালাম সরাসরি যাকে নিয়ে এত বক্তব্য, সবাই যাকে নিয়ে বক্তব্য রাখলো, যে মেন মূল কাণ্ডারি অভিজিৎ গুপ্তা, আমাদের পর্দায় আগেও এনেছি রেমেডিস তরফ থেকে আজকে যে প্রোগ্রাম হলো, আমি সরাসরি অভিজিৎ বাবুর কাছে চলে যাব। আজকের এই অনুষ্ঠান নিয়ে কিছু মূল্যবান বক্তব্য তুলে ধরবো আমাদের পর্দায় দর্শকদের জন্য, সঙ্গে থাকুন।
নমস্কার, বলো টিভি কলকাতাকে আমার আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা আর নমস্কার জানাচ্ছি। এগারোতম ওয়ার্ল্ড যোগা ডে বিশ্ব যোগ দিবসে আমার আন্তরিকভাবে বিশ্বের কাছে, বিশ্বের দরবারের কাছে নিবেদন যে সমাজ, সোসাইটি আজকে সুস্থ হোক। Prevention is better than cure, prevention is better than cure. রোগ হওয়ার আগে রোগ যাতে না হয় তার জন্যে নেচার মধ্যে দিয়ে শরীরচর্চা করা, সেটা হচ্ছে যৌগিক একটা সিস্টেম, ডিসিপ্লিন। আর সেই যৌগিক ডিসিপ্লিনের মধ্যে দিয়ে আমরা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারি, রেজিস্ট্যান্স পাওয়ার। ধরুন আপনি হসপিটাল আছে, আপনি ভর্তি হয়ে গেলেন, কিন্তু হসপিটালে যাতে ভর্তি না হয়, না হওয়া যায়, হসপিটালে কম সময় থেকে বেশি টাকা যাতে না দিতে হয়, ডাক্তারের কাছে গিয়ে ঘন ঘন ওষুধ না খেতে হয়, ঘন ঘন ডাক্তার পাল্টাতে না হয়, তার জন্য আমাদের শারীরবৃত্তীয় অর্গ্যানগুলো যদি আমরা সুস্থ রাখতে পারি বাই নেচার, তাহলে আমরা এই অবক্ষয়ের থেকে সরে আসব। আজকে যে অবক্ষয় চলছে এই ডাক্তারি সিস্টেমের মধ্যে দিয়ে, খুব মানে প্যাথেটিক অবস্থা সাধারণ মানুষের, সাধারণ মানুষের অ্যাফোর্ডেবল ক্ষমতা মানিটারি দিক থেকে ভীষণ পুয়ার অবস্থা। সেই জায়গাটায় যোগ এমন একটা সিস্টেম যে যেখানে নিখরচায় সুস্থ শরীরে থাকার চাবিকাঠি ঈশ্বর দিয়েছেন, আর তাকে সাধনার মধ্যে দিয়ে যদি আমরা গ্রহণ করতে পারি তাহলে বিশ্ব সমৃদ্ধ হবে সুস্থতায়, আর এত অবক্ষয়ের জায়গায় পৌঁছবে না। এটা আমার বিশ্বের কাছে বিশেষ। আর একটা কথা, স্কুল স্তর থেকে, মানে একদম শিক্ষা ব্যবস্থার ওইখান থেকে, মূল থেকে আমরা যদি শরীরচর্চা করতে পারি তাহলে কিন্তু আলটিমেট তাদের ডিসিপ্লিনটা তৈরি হয়ে যাবে এবং বৃদ্ধ বয়স পর্যন্ত তারা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারবে। স্কুল সরকারকে এগিয়ে আসতে হবে, প্রত্যেকটা স্কুলে স্কুলে যোগাসনের একটা সিস্টেম চালু করা, যেখানে মন, শরীর আর আমাদের চেতনা রিয়েলাইজ করা এবং সুস্থতা থাকা। একটা মানুষ খুন করবে, একটা মানুষ ভালোবাসবে, এই দুটো মনের ওপর নির্ভরশীল। আর এই মনটা তৈরি করে যোগ দিয়ে, আর এই যোগটা তৈরি করে শিশু বয়স থেকে। আর শিশু বয়স থেকে এর মানসিক ডিস্টার্বগুলোকে সরিয়ে দিয়ে শারীরিক অক্ষ সক্ষমতা তৈরি করে এনার্জেটিক ফ্লো করা আর তাদের লাইফস্টাইলকে একটা ভালো জায়গায় পৌঁছে দেওয়া একমাত্র যোগের দ্বারা সম্ভব। অন্য কোনো কিছু দিয়ে সম্ভব নয়, টাকা দিয়ে সম্ভব নয়, অহংকার দিয়ে সম্ভব নয়, বিশাল বিলাসিতা দিয়ে সম্ভব নয়। যৌগিক এমন একটা ডিসিপ্লিন, মানুষের শরীর, মন আর শরীরের অর্গানে বিশেষ ক্রিয়া বাই নেচার।
আমি একটা কথা বলবো এবার। প্রথমে একটা কথা যেটা আমি জিজ্ঞেস করলাম সেটা একটা বাকি রইলো প্রশ্নটা, যে মিউজিক ডে, সেটা নিয়ে দু একটা কথা বলেন।
আজকে যে মিউজিক ডে, আমরা সত্যি আমরা সমৃদ্ধ। আজকে মিউজিক আছে বলে আমাদের এই রিদিম এনার্জি আছে। এই মিউজিক একটা রিদিম আমাদের শরীরের নিউরোলজিক্যাল। আমি যখন যাদবপুর ইউনিভার্সিটিতে যোগা থেরাপির ক্লাস করি দীপেন সেনগুপ্তের আন্ডারে, তখন মিউজিক থেরাপির ওপর আমাদের ক্লাস হয়। বিশ্বদেব চট্টোপাধ্যায়ের ছেলে শ্রমিক চট্টোপাধ্যায় সেই ক্লাসটা নিয়েছিলেন। আর আমরা সমৃদ্ধ হয়েছিলাম যে মিউজিক আমাদের শরীরের নিউরোলজিক্যাল সিস্টেমকে কী করে রিল্যাক্স অ্যান্ড টেনশন ফ্রি করে। আর সেই মিউজিকটি আজকে যে ওই জন্য আমাদের ওম চ্যান্টিং আছে, আর এই ওম চ্যান্টিংয়ের মধ্যে দিয়ে একটা মিউজিকের মধ্যে দিয়ে আমরা ওম চ্যান্টিং করে আমরা টেনশন ফ্রি মাইন্ড তৈরি করতে পারি, টেনশন ফ্রি অর্গান তৈরি করি। এমনকি এই মিউজিক থেরাপি আমাদের হার্ট আর লাংসের একটা রিদমিক্যাল ভাইব্রেশন তৈরি করে, যে ভাইব্রেশনটা লাংস মাসেলকে পাম্প আউট করে, কার্ডিওভাস্কুলার ইমপ্রুভমেন্ট করায়। এই মিউজিক আমাদের নিউরোলজি সিস্টেমকে ট্রান্সমিশন করে, যেখানে হরমোনাল ব্যালেন্সটা তৈরি করে। এই মিউজিক আমাদের শরীরকে আলাদাভাবে সমৃদ্ধ করে, বাজে টেনশন ফ্রি মাইন্ডটাকে কনভার্ট করে পজিটিভ অ্যাটিটিউড ইন the মাইন্ডে। সেই মিউজিক আজকে ডে। আর আমাদের আমরা ইলেভেন্থ ওয়ার্ল্ড যোগা ডে, এই দুটোকেই আমরা একসাথে পেয়েছি। আমরা ভারতবাসী হিসেবে গর্বিত।
অসংখ্য ধন্যবাদ। এবার একটা প্রশ্ন আমি বাকি আছে, একটা প্রশ্নে যাব যে আপনার খ্যাতি এবং যেভাবে মানুষ উপকার উপকার পাচ্ছে, তো এর পরে কি আর কিছু পরিকল্পনা আছে নাকি? মানে এখানেই তো যেটা আপনার তো পুরোটাই এখন প্রায় হুগলি জেলার সবাই আসার চেষ্টা করছে, কিন্তু এর বাইরে কি মানে আর কিছু পরিকল্পনা আছে ভবিষ্যতে?
আমার তো পরিকল্পনা বিশাল পরিকল্পনা। যেমন ধরুন আমি একটা যোগা একাডেমি বিশালভাবে করতে চাই, যেখানে একটা অন্তত পক্ষে একশো দুশো তিনশো মানুষ একসাথে বসে শিখবে। সেই পরিকাঠামো আমাদের এই দেশে কেউ তৈরি করতে পারেনি আর চেষ্টাও করেনি। একটা সুইমিং পুল, একটা যৌগিক কনসেপ্ট, একটা ভালো যৌগিক নেচার, এইটা তৈরি করতে হবে। সবাই বিশ্বাসের একটা জায়গা পৌঁছে গেছে। আজকে নেচার ন্যাচারোপ্যাথি নিয়ে যৌগিক হসপিটাল তৈরি হয়েছে, কিন্তু ন্যাচারোপ্যাথি নিয়ে যৌগিক হসপিটাল তৈরি হয়ে সেখানে বিশ্বাসের ফরমেশন হচ্ছে, কিন্তু আন্তরিকভাবে শ্রদ্ধা সহকারে সাধনা আর রেগুলার প্র্যাকটিসের মধ্যে থেকে শরীরটা ঠিক করা, সেই যে প্রয়াসটা আমার একটু ইচ্ছা ছিল, কিন্তু সেই ইচ্ছাটা আমি আমি তো ক্ষুদ্র, এক আমার আটান্ন বছর বয়স হয়ে গেল, আমি সাত বছর বয়সে শুরু করেছি, এটা আটান্ন বছর বয়স। আমার যোগা সিস্টেমটা আমি টিচার হিসেবে শুরু করেছি এইটটি ফোর চুরাশি সালে, আর এটা টোয়েন্টি ফাইভ ইয়ার্স, না মানে কত বছর ধরে একটা সাবজেক্টের ওপর। আমি একটা সার্টেন সময় স্ট্রিটে ছেঁড়া চটের ওপর শো দিয়েছি, তখন আমাদের চট কেনারও পয়সা ছিল না। আমি চেষ্টা করেছি সমাজকে এই যৌগিক সিস্টেমকে নিয়ে আসা, বার্তাটা দেয়া যে সবাই বেরিয়ে আসুন, শরীরচর্চা করুন, যোগের মধ্যে দিয়ে, নেচারের মধ্যে দিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন।
খুব ভালো কথা। এবার শেষ কথা আমি একটা বলবো যে আপনি গত বছরে যেতে পারেননি, আমি জানি একটু মূল্যবান সময় থেকে আমি নিয়ে নিচ্ছি। গত বছরে আপনি গিয়ে উঠতে পারেননি আমাদের বঙ্গ গৌরব উৎসবে, আন্তর্জাতিক বঙ্গ গৌরব উৎসব সিজন ফাইভ পয়েন্ট প্রো এবছরে দুদিন হতে চলেছে, দু তারিখ এবং তিন তারিখ আগস্টের, শনি রবি, হাজরা শ্রোতা সদনে। আমি প্রথমে ইনভিটেশন আপনার হাতে তুলে দিলাম।
Thank you.
এবছর আমি চাইবো দু তারিখে আমাদের বঙ্গগৌরবের মঞ্চে আপনি যান এবং আপনার এই বার্তাগুলো আন্তর্জাতিকভাবে আমাদের প্রোগ্রামের মাধ্যমে, লাইভ টেলিকাস্টের মাধ্যমে আন্তর্জাতিক স্তরে আপনার বাচ্চা বার্তাগুলো আমাদের মঞ্চের মাধ্যমে যদি পৌঁছাতে পারে এবং আপনাকে বঙ্গগৌরব উৎসবে আমরা সম্মানিত করতে চাই এবছর।
ধন্যবাদ এরকম একটা অনুষ্ঠানে আমাকে ইনভাইট করার জন্যে। আমি আমার তরফ থেকে হান্ড্রেড পার্সেন্ট যাওয়ার চেষ্টা করবো এবং যাব, এবং আমি আমার এই যোগের যে সামান্য আমার ক্রিয়েশন আছে আমি সেটা তুলে ধরবো।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে যাচ্ছি পরবর্তী। রেমিডিজের একজন স্টুডেন্ট আজকে ববিতা ভগত, আমি ওনার থেকে শুনে নেব, অভিবাবু পাশেই আছে, যে উনি এখানে কি উপকার পেয়েছেন বা কি বলছেন রেমিডিজ নিয়ে, শুনে নেব।
আমার একটা হার্ট ডিজিজ, অনেক বড় হার্ট ডিজিজ। অনেক ডক্টর দেখিয়েছি, অনেক জায়গা গেছি, মানে এমন কিছু হসপিটাল নিয়ে যাইনি। চেন্নাই পর্যন্ত গেছি, ওইখানে বললো আপনি রেডি হয়ে আসো, আপনার একটা না দুটো পেস মেকার বসাতে হবে। আমার বোনের হয়ে গেছে, আমার মামার ছেলে হয়ে গেছে, আমার মা মারা গেছে। কিন্তু আজকে আমি স্যারের কাছে দু হাজার আঠারো বছর দিয়ে আছি, আমি এখনো একবারও আমি হার্টের ডক্টর কাছে যাইনি। মানে আমার জন্য সত্যি আমার ভগবান উনি আছে তো আমি, নাহলে আমি কিছু আমি হাঁটতেও পারতাম না, এমন বাথরুমে যেতাম ধরে ধরে যেতাম, কাঁপাতো হাত বা আমরা অনেক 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 ভালো, অনেক ভালো সত্যি আমার স্যার, মানে আমার একটা ঠাকুর। ব্যাস।
শোনালাম শোনালাম আমরা সরাসরি একটা মানে হার্ট ব্রেকিং একটা কথা বা কিছু বক্তব্য, সঙ্গে থাকুন। তো এটাই রেমিডিজ, এটাই অভিজিৎ গুপ্তা। পরবর্তী পর্যায়ে আসছি। নমস্কার, আজকের এই অনুষ্ঠানে রেমিডিজ অনুষ্ঠানে আজকে আছে, নাম কি বললেন?
চিরঞ্জীব।
চিরঞ্জিত দে। আমি চিরঞ্জিত বাবুর থেকে শুনে নেব, উনি রেমিডিসের সাথে থেকেও বড় কথা ডক্টর অভিজিৎ গুপ্তর সাথে বহু বহুদিন ধরে সঙ্গে আছেন, উনি এই যুদ্ধটার সাথে আছেন, এই ভালো কাজের সাথে আছেন। তা তার থেকে শুনে নেব ডক্টর অভিজিৎ গুপ্ত বা রেমিডিস নিয়ে বা যোগা নিয়ে কি বলছেন।
মানে আমার কাছে যোগা, আমি অভিজিৎ দাকে যেরকমভাবে চিনি ছোটোবেলা থেকে, তখন আমরা খেলাধুলা করি, কখনো ফুটবল খেলছি, কখনো ক্রিকেট খেলছি, কখনো মানে এদিক ওদিক দৌড় দৌড়ঝাঁপ করছি, এলোপাথারি এক্সারসাইজ করছি, কিছুই বুঝি না, কিছুই বুঝি না। মানে সেই সময় আমাদের সেই সময় ট্রেন্ডও ছিল না, বা আমার বা মানে ফ্যামিলি বা প্রতিবেশী বা মাঠে যারা খেলাধুলো করতাম আমরা, কিভাবে খেলাধুলাটা করা উচিত, কীভাবে সিস্টেমে আসা উচিত, মানে এইভাবে আমরা বড় হতে চলেছিলাম। মানে এই সময় অভিজিৎ দা তখন একটা জায়গা থেকে এরকম যোগাসনের উপর মানে কাজ করে বাইরে থেকে আসছে, অভিজিৎ দার সাথে সেরকম, কিন্তু অভিজিৎ দা এত বন্ধুর মতন আমাদের সাথে মিশে বললো যে এরম এরমভাবে কর। হ্যাঁ, এবার ঠিক আছে, অভিজিৎ দা বলেছে বলেছে মানে এরকম যেটা হয় আমরা বা এরকমভাবে, হ্যাঁ এরকমভাবে আমরা তাও ঠিক আছে করে যাচ্ছি, হ্যাঁ কোনোদিনও করছি কোনোদিনও করছি না। হুম, এবার নিজেদেরও পড়াশোনার চাপ, প্রেশার। এবার আমার কোন জায়গাটা আরো বিশ্বাসযোগ্যতা দাঁড়ালো জিনিসটা, ঠিক আমার পাশের বাড়ি একজন ভদ্রলোক প্রায় দীর্ঘ চার পাঁচ বছরের ওপর কোমায় রয়েছে, মানে তার ফ্যামিলি একদম ওই কোমা পেশেন্টকে কোনো রকমভাবে নাড়াতে পারছে না। হ্যাঁ, না না মানে আমি ওই হসপিটাল জবাব দিয়ে দিয়েছে, আরও আদার্স মানে তখন নামও জানি না, কলকাতা বা ভারতবর্ষের আরও অন্যান্য বড় বড় জায়গা ঘুরে ডাক্তার দেখিয়ে ওনাদের সামর্থ্য ছিল, সবভাবে ঘুরে এসছে, ফ্যামিলিটা সর্বশান্ত।
হসপিটাল জবাব দিয়ে দিয়েছে।
মানে এই সময় সেই বাড়িতে অভিজিৎ দা, অভিজিৎ দা বলছে আমি শেষ চেষ্টা করি সেই বাড়িতে। এবার আমিও মজাতে আছি, দেখি অভিজিৎ দা কি চেষ্টা করে এনাকে ফেরাতে পারে। সেই পেশেন্টকে তিন চার মাসের মধ্যে সেন্স ফিরিয়েছে, মানে সে কোমায় চোখ বন্ধ করে একদম মানে অচৈতন্যের ডেড বডির মতন পড়ে আছে, তার তাকে জান এনেছে, কিচ্ছু পারতো না, তার হাত পা নাড়ানো, সবকিছু করানো, উঠে বসানো, উঠে বসিয়েছে।
আমি করলে বলতে পারতো না, ছ মাস ধরে কিচ্ছু বলেনি।
তার এখন সে বার্ধক্যজনিত কারণে সে মারা যায়। মানে আমি এটা আজ থেকে বলছি না, আজ থেকে আমি আর কুড়ি বছর আগেকার কথা বলছি, আমার বয়স এখন পঞ্চাশ, আমি কুড়ি বছর আগেকার কথা বলছি। মানে সে ভদ্রলোক মারা যায়, যাই হোক, মানে সেই ফ্যামিলিটাকে মানে তো একটা শান্তি তো দিতেই পারলো। এবং আমাদের এলাকাতে সেই যে ভাবছে যে অভিজিৎ দার নাম ছড়ানো, যে কীরকম একটা মানে ভগবানের দূতের মতন এসে অভিজিৎ দা হ্যাঁ এইভাবে কাজ করলো।
ডাক্তাররা জবাব দিয়ে দিয়েছিল। আমি সেখানে ছ মাস চেষ্টা করে তুলে দিয়েছিলাম, তারপরে বারো বছর চাকরি করেছে, টুয়েলভ ইয়ার্স চাকরি করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে কমল গুহ, যেখানে ষোলো বোতল ব্লাড ক্লটিং ছিল, আর আমি দুবার যেতাম, ছ মাস করে কথা চিনতে পারিনি, কে ব্যায়াম করাতে আসছে, কে কিচ্ছু চিনতে পারিনি। আফটার সিক্স মান্থ একটু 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 করে তার তার সেন্স ফিরলো, তারপর আস্তে আস্তে একটু করে কনসাসনেস হলো, তারপর আস্তে আস্তে একটুখানি বসলো, তারপর আস্তে আস্তে একটু দাঁড়ালো, তারপর আস্তে আস্তে একটু হাঁটলো। তারপরেও বারো বছর চাকরি করেছে। ঠিক বারো বছর দুদিন চাকরি করার লাস্ট ডে দুদিন আগে আবার একটা সেরিব্রাল অ্যাটাক হলো, তখন উনি এক্সপায়ার করে এলেন। এবং তার ছেলে এখন চাকরি করছে, সেটা কমল গুহ মালিবাগানে। আমার মনে আছে আমি দুবার তিনবার যেতাম, পয়সার কোনো ব্যাপার নেই, আমি কি করে পেশেন্টটাকে তুলবো এটা আমার টার্গেট।
যাই হোক, অনেক অজানা তথ্য বা গল্প আমরা শুনলাম, কাহিনী শুনলাম এবং সেগুলো সত্য প্রমাণিত তুলে ধরলাম। রেমেডিজ সম্পর্কে আরও আরও অনেক কিছু শুনবো। আমি ডেকে নেব। আপনার নামটা?
অমিত দাস।
নমস্কার। রেমিডিস নিয়ে আমি অমিত অমিত দাস, আমি অমিত দাস থেকে শুনে নেব, অমিত বাবুর থেকে, যে রেমিডিস বা ডক্টর অভিজিৎ গুপ্তার এই কর্মকাণ্ড নিয়ে কি বলছেন উনি।
অমিত অমিত দাস। কর্মকাণ্ড নিয়ে আমার বললে তো অনেক কথা বলতে হবে, শেষ করতে পারবো না। এখন থেকে বারো বছর আগে আমি ছোটবেলা থেকেই খেলাধুলো করি। উনি যেমন বললেন অনেক খেলাধুলো আমার ব্যাকরণ জেনে করতাম, না জেনে করতাম। তাই বিভিন্ন কারণে আমার এক কোমরে বিশাল একটা চোট লেগেছিল। তা চোটে ভীষণ কোমরে ব্যথা, আমি নড়তে পারি না। আমি ভেলোরে গিয়ে দেখিয়েছি, দেখাবার পর সেখানে বলেছে যে উইদিন সিক্স মান্থ এটাকে অপারেশন না করলে উপায় নেই, একমাত্র এটা যদি যোগব্যায়াম সঠিকভাবে করা যায় তাইলে হয়তো আপনি ভালো থাকবেন, এক্ষুনি অপারেশন করতে হবে না। দীর্ঘ বারো তেরো বছর আগে। তারপর আমি এখানে এসে বাঙ্গুর নিউরোতেও দেখিয়েছি, তারা একই কথা বলেছেন। তখন আমি, উনি আমার দীর্ঘ পরিচিতি এবং আমার প্রতিবেশী, হ্যাঁ আমার তো অনেক জুনিয়র উনি বয়সে, তা যাই হোক, তা আমি ওনার কাছে যোগাযোগ করে আজ বারো বছর কি প্লাস হবে আমি যোগা করছি। আমি ভালো আছি, আমি ভালো আছি। মাঝে মাঝে সমস্যা হয় এবং ভালো আছি বলতে গেলে মানে আমার সমবয়সী আমার বন্ধুরা, আমি এখন সিক্সটি ফাইভ ইয়ার্স ওল্ড, আমি আর কদিন বাদে সিক্সটি সিক্স হবে। তা আমার যেসব বন্ধুরা, তাদের দেখলে আমার যেন মনে হয় এরা কত বয়স্ক, এটা আমার ভিতর থেকে একটা ফিলিংস আসে। এটা হয়তো এই অহংকারটা এসে শুধুমাত্র অভিজিৎ গুপ্তর আশীর্বাদেই, আর কিছু এর থেকে বেশি করার কিছু নেই।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। চলে যাচ্ছি পরবর্তী পর্যায়ে। রেমিডিস নিয়ে এবং ডক্টর অভিজিৎ গুপ্তা নিয়ে তার কর্মকাণ্ড নিয়ে সাক্ষী একজনকে পেয়ে গেছি আমরা, গৌতম ভকত এবং ওনার ওয়াইফ। আমরা শুনে নেব ওনাদের থেকে যে এই কর্মকাণ্ডের সাক্ষী ওনারা কি বলছেন, ওনারা অভিজিৎ ডক্টর অভিজিৎ গুপ্তা এবং রেমিডিস নিয়ে।
প্রথমত জানাই, এই twenty first June international yoga eleventh ইয়ার্সে পড়লো। এই যোগা সম্পর্কে আমার এমনি তো আমরা যোগা আমরা সবই জানি যে আমাদের যোগা যে প্রাচীনতম হিন্দু আমাদের ভারতবর্ষেরই একটা অঙ্গ। তো আমি বারো বছর আগে মানে এমনই আমার শরীরের কন্ডিশন ছিল, আমার ব্যবসা যে আছে বসে বসে ব্যবসা, তো এমনই শরীরের কন্ডিশন ছিল যে আমি ডাক্তার বলে দিয়েছিল নিচু হয়ে কোনো ভারী জিনিস তুলবেন না, হ্যাঁ বসবেন তো স্ট্রেট বসবেন, উঁচু জায়গায় বসবেন, মানে এক কেজি দু কেজি ওয়েটও তোলা বারণ ছিল সেই। হ্যাঁ, তারপরে একটা লেথার্জি ভাব ছিল, যেখানে বসতাম সেখানেই একটা ঘুমিয়ে পড়তাম, নাক ডাকতে লাগতো। তো আমার বন্ধু বয়সে বড় আমাদের অমিত দাস, যে আগে বক্তা বললেন, হ্যাঁ, তার সে আমার বন্ধু বলুন, আমার পার্টনার বলুন, তার সঙ্গে একদিন গল্প করলাম। সে বললো যে গৌতম, তোমার তো শরীরে যা কন্ডিশন, তোমার তো কিছু একটা করা উচিত। তো আমি তখন টেস্ট করিয়েছিলাম, আমার লিপিড প্রোফাইল আর কোলেস্ট্রল হাই ছিল, হ্যাঁ, প্লাস আমার একটা সাইটিকা, কোমর থেকে একটা সাইটিকার প্রবলেম ছিল, পেন হতো প্রতিদিন সন্ধেবেলায় পেন শুরু হয়ে যেত। এই নিয়ে মানে জীবনটা যেন একদম অতিষ্ঠ হয়ে উঠেছিল, মানে মনে হচ্ছিল যেন যে আর কিছুই ভালো লাগছে না। এই পরিস্থিতিতে আমার সঙ্গে ডাক্তার অভিজিৎ গুপ্তা, রেমিডেসের কর্ণধার, তার সঙ্গে আমার পরিচয় হয়। আমাদের রুনুদা অমিত দাস, উনি আমাকে নিয়ে যান তার কাছে। আমি তাকে চিরকৃতজ্ঞ তার কাছে, অমিত দাসের কাছে, যে এত ভালো সুন্দর জায়গা আমার জানা ছিল না, তার মাধ্যমেই আমি সেখানে যেতে পেরেছি। এবং সেইখান থেকে যে আমার একটা জীবনের যে ধারা যে পরিবর্তন হলো, সেটা এখনো কন্টিনিউয়াসলি চলছে। আর ভগবানের কাছে কামনা করি যেন এইটা দীর্ঘ যতদিন বেঁচে থাকতে পারি ততদিন এই রেমিডেসের মাধ্যমে, আমাদের অভিজিৎ ডাক্তার অভিজিৎ গুপ্তার মাধ্যমে যাতে আমি যোগা চালিয়ে যেতে পারি, এটাই ভগবানের কাছে আমার কামনা। আর সুস্থ থাকতে পারি। মানে আমি বুঝে নিয়েছি যে যোগা এমনই একটা জিনিস যেটা মানে বিনা পয়সা খরচা করে যদি মানুষ, কোনো মানুষ যদি এক ঘন্টা তার শরীরের পেছনে যত্ন নেয় আর যোগার মাধ্যমে যদি নেয়, তাহলে মনে হয় সে দীর্ঘায়ু হবে, প্লাস এবং সুস্থ সবল থাকবে, প্লাস কোনো মেডিসিন তাকে গ্রহণ করতে হবে না। আজকের বাজারে দেখতেই পাচ্ছেন যে টিভিতে প্রতিদিন নিউজে আসছে জাল, ফেক মেডিসিন, একটা বিশাল চক্রান্ত, বিশাল একটা র্যাকেট চলছে। তো সেই জায়গাটায় আর মেডিসিনের মাধ্যমে যদি আমি নিজেকে কিওর করতে চাই, দেখবেন একটা রোগ থেকে আর একটা রোগের সূত্রপাত শুরু হয়ে যায়, হ্যাঁ, যার সাইড এফেক্ট প্রচুর রকম, বিভিন্ন রকমের সাইড এফেক্ট এসে যায়। কিন্তু যোগার কোনো সাইড এফেক্ট নেই। হ্যাঁ, নিঃশ্বাস প্রশ্বাসের একটা ইনহেল এক্সেলের ব্যাপার আছে। আমি যা দেখেছি, এর আগের বক্তাও বলেছেন যে আমরা ডাক্তার অভিজিৎ গুপ্তার মাধ্যমে খালি যোগা যে কিভাবে করতে হয় সেটা তো আমরা জানি, প্লাস উনি প্রত্যেকটা পদে কিভাবে ইনহেল আর কিভাবে এক্সেল করতে হয়, এটা একটা মারাত্মক ভূমিকা আছে একটা যোগা, সেটা আমরা এনার কাছে পাই এবং সেটা আমরা মেনে আজ খুবই সুস্থ এবং সবল আছি। এবং সেই লেথার্জি ভাব, সেই জিনিসগুলো দূরে সরে গেছে। প্লাস আমরা যদি কাউকে পেট মোটা যদি কোনো মানুষকে দেখি, চাই আমারই বন্ধু বান্ধব অনেক, আমার fifty fifty one years old বয়স, তো আমারই বন্ধু বান্ধব অনেকে আছে যারা, যাদেরকে দেখে আমারই নিজেকে নিজে কিরকম রাগ ধরে যে ছেলেটা কি রে ভাই, এটা একটা মনে একটা এসে যায়। মানে আমরা এতটাই ইনার মাধ্যমে যে একটা হেলথ কনসাসনেস ভাব চলে এসছে, যেটা আমারই পিছনের জীবনে অনেক বাজে ক্রিয়ার মধ্যে আমরা ছিলাম, যে ব্যাড হ্যাবিট বা রাত্রে শোয়া, উল্টোপাল্টা খাওয়া দাওয়া করা, সেইগুলো এমনি অটোমেটিক আমাদের মন থেকে দূরে সরে যায় এই যোগার মাধ্যমে। যোগা একটা বাইরে যেরকম আপনারা দেখছেন, ভেতরটাও আমাদেরকে ক্লিন করে। এই বলে আমি আর বক্তব্য দীর্ঘায়ু করবো না। হ্যাঁ।
ম্যাডাম কি বলবেন?
हमको तो बस इतना ही बोलना है कि अगर हम योगा करते हैं तो हम फिट हैं और हम जान रहे हैं कि सर के पास हम जितने दिन हैं हम उतना दिन तक ठीक रहेंगे। और सर के यहाँ आके हमको बहुत अच्छा लगा है, बहुत अच्छा। हम सबको चाहेंगे कि सब योगा में योगा आए, सर के पास करें।
Thank you, thank you very much. চলে যাচ্ছি পরবর্তী। নমস্কার, আমরা রেমিডিস নিয়ে বলছি, অনেকের বক্তব্য শোনাচ্ছি, সরাসরি দেখালাম রেমিডিস এবং ডক্টর অভিজিৎ গুপ্তা নিয়ে, অভিজিৎ গুপ্তাকে নিয়ে আমরা সরাসরি মঞ্চেও শুনিয়ে দেখিয়েছি। এক তো এই ভালো একটা উদ্যোগ এবং ডাক্তার অভিজিৎ গুপ্তার এই কর্মকাণ্ড, তার সাথে আমাদের কাছের মানুষ, আমাদের অভিভাবক বলো কলকাতার মোহনলাল গুপ্তা মহাশয়, মোহনদার জন্যে আমরা ছুটে চলে এসেছি শুধু কলকাতা থেকে, এবং আমরা সরাসরি এই ভালো উদ্যোগ, ভালো কর্মকাণ্ড তুলে ধরেছি। তো এই অনুষ্ঠান নিয়ে আজকে যোগা ডে ইন্টারন্যাশনাল এবং তার সাথে মিউজিক ডে এবং আজকের এই অনুষ্ঠান নিয়ে সংক্ষেপে মোহনদা কি বলছে?
আমি যেটা কিছুক্ষণ আগেই বললাম, এই যে ইন্টারন্যাশনাল যোগা ডে, এটা ভারতবর্ষের contribution to the entire globe. It would not be out of place to mention that when our Honorable Prime Minister Shri Narendra Ji Modi uh, became the Prime Minister, he was the first person to bring this so nice day as an International Yoga Day, and it was universally accepted by more than one hundred fifty countries. আর খুব স্টার্টেই সুকান্ত চৌধুরী সাহেব আমাদেরকে বললেন একুশে জুন কেন, এইটার একটা ইম্পর্টেন্স উনি বোঝালেন, যেটা একটা জিওগ্রাফিক্যাল ব্যাপার আছে। এইটা আজকে ডিউরেশন হিসেবে সব থেকে বড় দিন, তো এর একটা ইম্পর্টেন্স আলাদা আছে। তাই বলে twenty first June two thousand two thousand twenty five যেটা আজকে এই বছর আছে, এটা ইলেভেন্থ ইন্টারন্যাশনাল যোগা ডে, তাই বলে টোয়েন্টি ফার্স্ট জুনে প্রত্যেক বছর সেলিব্রেট করা হয়। আপনারা ভাবুন, এই সকালে ছটা সাড়ে ছটার সময় সারা বিশ্বের লোক একসঙ্গে যোগা করছে, পৃথিবীতে কীরকম ভাইব্রেশনস যাচ্ছে। কিছু আগেই আমাদের ডক্টর অভিজিৎ গুপ্ত নিজের খুব মূল্যবান স্পিচ দিলেন, তারপরে আরও যারা পুরনো ওনার স্টুডেন্টস আছেন ওরা নিজের বক্তব্য রাখলেন। আপনারা দেখলেন একটা বিশেষ জিনিস, আমি জানি না সবাই লক্ষ্য করেছে কি করেনি, পাংচুয়ালিটি। যখন পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিট হচ্ছিল তখন মনে হচ্ছিল নাকি পাঁচ মিনিটে প্রোগ্রাম স্টার্ট হতে পারবে। আর Doctor Abhijit Gupta is the symbolic representation of punctuality, discipline and hard work. এই তিনটে জিনিস যদি মানুষ নিজের মধ্যে নিয়ে আসে, ওর সাকসেস কেউ থামতে পারে না, এটা আমি আগেও মিডিয়াতে বলে আসছি, আজকে ওই কথাটা বলছি। এনার যে ক্লাস, ইনি সপ্তাহে পাঁচ দিন ক্লাস করেন, তিনটে ব্যাচ আছে। প্রথমে ইনি স্টার্ট করেন মেডিটেশন থেকে, তারপর যোগা, তারপর প্রাণায়াম, একটা কমপ্লিট প্যাকেজ। আর ইনি সোসাইটিতে কোন মানুষের কি দরকার শারীরিকভাবে, আত্মিকভাবে খুব ভালোভাবে ইনি চেনার চেষ্টা করেছেন, আর he success he successful in that. বলার জন্য আরও অনেক কথা আছে, কিন্তু এই মঞ্চে সময়টা খুব কম, তো দু তিনটে জিনিস বলতে চাইবো। Health is wealth. Yoga is the cheapest medicine in the world to cure health and mind of a person. এর সঙ্গে আমি তিন চারটে আরও বক্তব্য দেখলাম এনার ব্যানারে। আপনি দেখুন, লিখছেন yoga for harmony and peace. আজকে সবার হারমোনি অ্যান্ড পিসের দরকার আছে। Yoga for physical and mental health, এটা আমি জানতাম, কিন্তু চারটে নতুন কথা উনি অ্যাড করেছেন, social, intellectual, emotional and spiritual progress of our life. এটা ছাড়া আর কিছু হয় না মানুষের জীবনে, এটাই বাস্তবিকতা, এটাই মেনে চলতে হবে। তো ডক্টর অভিজিৎ গুপ্তকে অসংখ্য ধন্যবাদ, যারা নিজের সময় বের করে সবাই এলেন, ওদেরকে অসংখ্য ধন্যবাদ। মিডিয়া পার্টনার্স বলো Kolkata T V, News Time, Press Club of India যে শ্রীরামপুর থেকে এসেছেন, ওদের ধন্যবাদ। সারা বিশ্বকে একটাই কথা বলতে চাইব, ইন্টারন্যাশনাল যোগা ডে শুধু একদিন যোগা করার জন্য নয়, জীবন পর্যন্ত যদি আমরা যোগা করি আমরা সুস্থ থাকতে পারবো। আর আজকের যা প্রেজেন্ট টাইমসে যা মানুষ স্ট্রেস ভুগছে, যোগাই একমাত্র মেডিসিন, যেটা আমি ভাবি। এটা বলে আমি নিজের বক্তব্য শেষ করব। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। এবার চলে যাচ্ছি পরবর্তী পর্যায়ে।
World Yoga Day, eleventh World Yoga ডেতে আমি আমার মিসেস আজকে এই অনুষ্ঠানে রয়েছি এবং আমার সত্যিকারের আন্তরিক কৃতজ্ঞতা কাজল গুপ্ত মানে আমার মিসেসের কাছে। উনি আমার লাইফে না আসলে আমি আজকে এই জায়গাটা পৌঁছাতে পারতাম না, এটা হান্ড্রেড পার্সেন্ট আমার মন থেকে বলছি। এবং যে সহযোগিতা আমি ওনার কাছ থেকে সকাল থেকে রাত্রি পর্যন্ত পাই, তবেই আমি এই কাজটি করতে পারি। আর সেই কাজটার জন্যে উনি যেভাবে সহযোগিতা করেন, এটা আমার আলাদাভাবে প্রাপ্তি, যেটা অন্যভাবে পাওয়া যায় না। এটা উনি বুঝতে পেরেছেন যে আমার কর্মযোগ্যতাটা কী, কর্মটা কী এবং আমার সোসাইটির দায়িত্ব কী, মানে আমাদের জীবনের দায়িত্বটা কি, সেই দায়িত্ব আমি পালন করেছি ওনার পাশে থেকে এবং উনি আমাকে হেল্প করেছেন প্রচুর। জীবনের শেষ দিন পর্যন্ত আশা করি এই হেল্পটা থাকবে।
আমি ম্যাডামের থেকে একটা কথা জিজ্ঞেস করে নেবো, যেটা আজকে আমরা এটা দৃষ্টান্ত আজকে পেলাম, যেটা আমরা শুনে আসছি ছোট থেকেই সবাই, যে একজন সফল পুরুষের সাথে একজন নারী দাঁড়িয়ে থাকে তার পেছনে।
তার সহযোগিতা সব থেকে প্রাধান্য বেশি পায় এবং তার কি বলবো, তাকে এগিয়ে দেওয়া, সাপোর্ট করা, সেই বিষয়টা আজকে দৃষ্টান্ত যে প্রমাণিত, সে আপনার সামনে বলল, আপনি সেই নিয়ে কি বলবেন?
আমি তো বিশেষভাবে কৃতজ্ঞ তার কাছে এই কারণেই, আমি আমার একটা শারীরিক একটা প্রবলেম হয়েছিল আঠেরো সালে, এবং সেই প্রবলেমটা হয়তো আমি ওকে ছাড়া আমি হয়তো আজকে এই জায়গায় দাঁড়াতে পারতাম না। কাজেই সেই জন্য শুধু বলবো না, যেহেতু উনি আমার স্বামী এবং উনি এত বড় একটা কাজ করছেন সমাজের হয়ে, সেটা আমি তার পাশে দাঁড় যদি না দাঁড়াতাম তাহলে দাঁড়াতাম বলে না, দাঁড়াতে আমি বাধ্য, কারণ তাহলে সে আরেকটু সবাইকে সবার জন্য কিছু করে যেতে পারবে। এটা আমি চাই যে ও সবার জন্য করে যাক, ওর দীর্ঘায়ু কামনা করি, ও ভালো থাকুক, সবাই ভালো থাকুক।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। নমস্কার। রেমিডিজ এবং ডক্টর অভিজিৎ গুপ্তার ব্যাপারে আমরা শুনে নেব, মিস্টার রাজকুমার সাহু এবং সুনিতা সাহু দুজন আছেন, আমরা শুনে নেব ওনারা কি বলছেন।
আমি বলছি যোগাটা তো অনেক ভালো আছে, সকালে উঠে আসি, যোগাটা করি, শরীরটা ভালো থাকে, দিনভর ভালো থাকে শরীরটা।
কেমন শরীর, কেমন লাগে, মুড, এনার্জি, আসল ওটাই।
হ্যাঁ, সব ভালো। হ্যাঁ।
আপনি কি বলবেন?
স্যার স্যারকে তো আমি এনাকে নিয়ে এলাম, আমার আমার বর আছে, ইনি এনাকে নিয়ে এসেছেন। এখন অনেক ভালো, আগে অনেক মাথা পাতা ঘুরে যেত, আমার খুবই চিন্তা ছিল, ইনি যদি না থাকলে আমাদের সব সংসার বরবাদ হয়ে যাবে। আর ইনি এখন আসছেন, কিন্তু রেগুলার এখন করতেন করতে পারছেন না, একটু বাড়িতে আছে। আর অনেক সুস্থ, আর আমিও সুস্থ আছি। আর আমি যেখানে যাই তখন স্যারকে জন্য বলি কি যোগা করলে খুব ভালো হয়।
অসংখ্য ধন্যবাদ। শুনলাম সরাসরি বক্তব্য, চলে যাচ্ছি পরবর্তী।